রিয়াল মাদ্রিদ কি পারবে কামব্যাক দিতে? দুর্দান্ত কামব্যাকের অপেক্ষায় রয়েছে রিয়ালের সামর্থ্য সমর্থকরা সবাই অপেক্ষা করছে যে রিয়াল মাদ্রিদ একটা দুর্দান্ত কামব্যাক দিবে এবং ইউসিএল এর সেমিফাইনাল নিশ্চিত করবে। যদিও বা নিজের মাঠে খেলা অনেক ফ্যাসিলিটিস পাবে এবং রিয়াল মাদ্রিদের রেকর্ড একটা অনেক বড় একটা ফ্যাক্ট, কারণ রিয়াল মাদ্রিদ এমন একটা দল যে দলের নামের উপর ভিত্তি করেই আসলে মানুষ আশা করছে যে এই ম্যাচটা হয়তো বা রিয়াল মাদ্রিদ ব্যাক করবে, কাম ব্যাক করবে। হয়তোবা অন্য কোনো ম্যাচ, অন্য কোনো টিম হলে হয়তো বা এরকম আশা কেউ করতো না। রিয়াল মাদ্রিদ বিধায় হয়তো বা সকলে এই আশাটা করছে যে রিয়াল মাদ্রিদ হয়তো বা কাম ব্যাক দিতে পারবে। সেই আশায় আমরা দেখবো আর্সেনাল আর রিয়াল মাদ্রিদের এই ম্যাচটা রাত একটায় শুরু হবে, আর কিছুক্ষণ পর শুরু হবে। সকলেই আমরা দেখার জন্য অপেক্ষা করছি। সকলে ভালো থাকবেন। রিয়াল মাদ্রিদ ফ্যানদের জন্য শুভ শুভকামনা। দেখি রিয়াল মাদ্রিদ কীরকম একটা কামব্যাক দিয়ে রিয়াল মাদ্রিদ ফ্যানদের মন ভরে তাদেরকে একটা স্বপ্নের একটা ম্যাচ, দুর্দান্ত কামব্যাকের একটা ম্যাচ উপহার দিতে পারবে কিনা সেটা আমার দেখা অপেক্ষা রইল। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাই।